বাংলাদেশে আলেমদের জেলখানায় কত নির্যাতন করতো হাসিনা এই বিষয়ে কিছু দেখুন আমি আগেই বলে দিলাম শুধু আলেমদের নয় তার বিরুদ্ধে যেই কথা বলতো তার উপরে নির্যাতন চলতো আমি তো বাংলাদেশে যেতে পারি না এখন আসছে আমার সঙ্গে বাংলাদেশের একজন বক্তা এসছে মেদিনীপুরে জলসা করলে এখন নিয়ে গিয়ে কলকাতায় ছাড়বেন উনি শুধু আমাকে ইনভাইট করতে এসছে কিন্তু আমার আমাদের বাবাটার একটা গুণ আছে আমাকে যদি এখন বাংলাদেশের লোক বলে দু লক্ষ টাকা দেবো যাবো না কারুর ডেট কেটে আমি কেউ কি ডেট না আমার ডেট বুক হয়ে আছে একবারই ফেব্রুয়ারি পর্যন্ত ডেট একটাও দিতে পারবো না আজকেই একজন ফোন করেছিল ঢাকা থেকে একটা ডেট কেটে দেন আমি বললাম যদি ডেট কেটে দিই আপনি টাকা পাঠাবেন আবার আমার কোনো কাছের লোক ফোন করলে আপনারটা কেটে তাকে দিয়ে দেব আমি ওই শ্রেণীর বক্তা লয় যারা আমাকে দাওয়াত দিয়েছে আগে তাদের আমি তারপর বাংলাদেশে যাওয়াটা আমার জন্য ফরজ লয় জরুরি লয় যেদিন আল্লাহ সুযোগ দিবে যাব দু হাজার পঁচিশ সালের ডেট যারা নিবে বাংলাদেশের মানুষ আমি দিতে রাজি আছি কিন্তু এই বছরের ফেব্রুয়ারি পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একটাও ডেট নাই খালি আমি দিতে পারবো না ক্ষমা প্রার্থী তাই বাংলাদেশ থেকে অনেক মানুষ ফোন করছে আমাকে আমার পিকে আমি তাদেরকে অনুরোধ করব যদি আমার ভিডিও পেয়ে থাকেন বার্তা পেয়ে থাকেন পঁচিশ সালের জন্য ডেট দিবেন এই বছরের ডেটের জন্য কেউ অনুরোধ করে ফোন করে জ্বালাবেন না আমি আপনাদিকে ভালোবাসি আপনারাও আমাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে আপনি দেখতে পাবেন বাংলাদেশে বাংলাদেশে প্রেমের প্রমোট করছে একজন হুজুর তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ বলছে রাস্তায় যে মেয়েটা তোমাকে ভালো লাগবে সেটাই তোমার জন্য যথেষ্ট তোর মা যদি বাজার করতে যায় আর আমাকে ভালো লাগে নিয়ে চান আমি বলে যাচ্ছি মরবি শহপতের বেটা না এদের কাছে ইলেম কালাম আছে আমাদের সামনে বস করান ধরা পড়ে যাবে মালটার ভেতরে কি আছে আমি সব খবর রাখি আমার গাড়িতে এখনই এলো আরাম করছে বাংলাদেশের বক্তা মেদিনীপুরে জলসা করছিলেন কলকাতায় ছাড়বো তাহলে আমি বাংলাদেশে সব খবর রাখি এই বক্তাই বলছে এই আসিফ আবরাল আসিফ বলছে মেয়েদিকে শিক্ষা দিচ্ছে যে তোমার প্রেম ইসলামে যায় যাচ্ছে তোমার যদি কোনো মেয়েকে ভালো লাগে তাকে তাড়াতাড়ি তুমি প্রপোজ করে ফেলা কত বড় হারাম খোর যুবকরা শুনেলেন কে বললে প্রেম হারাম ইসলামে প্রেম যাই যাচ্ছে মায়ের সঙ্গে বাপের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে বন্ধুর সঙ্গে বুনের সঙ্গে ফুফুর সঙ্গে ফুফার সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে কিন্তু যেটা আমাদের সন্তানরা করতে চাইছে ওটা সম্পূর্ণ হারাম এখন আমাদের নতুন সিস্টেম উঠেছে এই বিয়ে যে সমাজে হচ্ছে দেখবেন আশীর্বাদ হচ্ছে আশীর্বাদী বলছে আমাদের বর্ধমানে আশীর্বাদী বলে আপনাদের পাঞ্চিনি বলে ঠিক বললাম না ভুল বললাম ওই পাঞ্চিনী নাম দিয়েছেন আপনারা ওটা উল্টি দিলে ওটা অমুসলিম ভাইরা আশীর্বাদী বলে আমাদের বর্ধমানে মুসলমানরাও আশীর্বাদী বলছে যদি হাওড়া জেলার কোনো মুফতি এই পানচিনি হাদিস কুরান থেকে দেখাতে পারে আমি মলবি শকতের বাড়ে জীবনে আর হাওড়া জেলায় জলসা করবো কি হচ্ছে বলে পাঞ্চিনি হবে ছেলের আশীর্বাদ আংটি পড়িয়ে দিল ই করলো দিয়ে ছেলে এখন একটা মোবাইল নিয়ে গেছে এটা মেয়েটাকে গিফট দিয়েছি হারাম কর সিম ভরে দিয়েছে অতি এই ঘরে গিয়ে রাতের বেলায় চালু করেছে দেখছে একদম সিম ভরে রেডি প্রথম কল রাত এগারোটায় শুয়ে আছে ঢুকেছে বিয়ে হবে কেমন আছো হ্যাঁ ভালো আছি কি চাউমিন সারা রাত গল্প ফজরের সময় বলছে ঘরের লোক উঠে যাবে রাখছি হ্যাঁ রাখো দিয়ে বললে রাখবে হ্যাঁ বলে একটা দিবে না ওই যারা বুঝা তারা বুঝে গেছে ওই যে হাসছে বুঝতে পারেন না এই হাসির ফলে আমি কি বলছি শুনেলেন বাবাজিরা এই পাপের এই জিনা করার পাপের দায়ী হবে দুটো ফ্যামিলির মা বাবারা বিয়ে যতদিন নিকাহ পড়ানো না হচ্ছে ইজাব না হচ্ছে ছেলে মেয়ে কথা বলা হারাম বিয়ের নাও হতে পারে ঠিক বললাম না ভুল বললাম বিয়ে নাও হতে পারে কোনো গ্যারেন্টি নাই বিয়ের দিনে বিয়ে ভেঙে যাচ্ছে আমাদের বর্ধমানে বিয়ের দিনে গোস্ত নিয়ে মারামারি আর বিয়ে হয়নি হ্যাঁ বিয়ে বাড়িতে গোস্ত কম পড়েছে ও আমরা বালতিটা চালিয়ে দিয়েছে মারামারি যে চালাইছে দিয়ে জামাইকু মেরেছে বিয়ে ভেঙে গেল এরপর এরা দুজন যে কথা বলেছে এরা দুজন যে রাতের পর রাত ফোনেতে জিনার গুণা করেছে এই পাপের দায় লিবে কে কে নিবে মোবাইল দিতে এসছে বাবা মোবাইল রেখে দাও তোমার এই মোবাইলটা আমার মেয়ে তোমার বাড়িতে বিয়ের পরে গিয়ে নিবে কথাটা বুঝে এসছে না শাশুড়ি কথা বলতে পাবে যে শাশুড়ি হবে যদি ছেলের বোন থাকে কথা বলতে পাবে আরে এখন তো ওটা তো দূরের কথা শাড়ি ফাড়ি কিনবে হ্যাঁ তুমি ট্রেনে চেপে কলকাতায় চলে এসো আমরা এই দিক থেকে যাচ্ছি সব কেনাকাটা হবে হারাম খোর বিয়ের আগে সব বিশ্বাস করুন এই যে বাবাজিরা আছে এরা যখন স্কুলে পড়েছে প্রেম শব্দটাও জানতো না ঠিক কিনা না কথা বলেন প্রেম শব্দও জানতো না আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় আমি স্কুলে পড়তাম আমার ছোটবেলায় কাজ ছিল যেদিনে বৃহস্পতিবার মাদ্রাসা ছুটি থাকতো মাছ ধরতে যাওয়া খেলা করা মাছ ধরা কবাডি খেলা এখন জানেন মাদ্রাসা বলুন আর স্কুল বলুন কোনো ছাত্ররাই এখন খেলাধুলা করে না তাদের খেলাধুলা হচ্ছে মোবাইল ওই জন্য জীবনগুলো নষ্ট হয়েছে পণ্য হয়েছে ইসলামকে বোঝার চেষ্টা করুন আপনি হারাম টাকা হালাল করতে চাইছেন কাদের দ্বারা নিজেদের বিবেক বুদ্ধির দ্বারা কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে আপনি মনে করেছেন এইগুলো ইসলাম শুনেলেন আপনার জানা মতো ভালো মলবিকে জিজ্ঞেস করবেন রাতের বেলা ইয়াসিন ভাই বলে গেছে বিশ কি বলে গেছে আল্লাহ রসুল সাল্লা নাই নিকাহ হতো মসজিদের ভেতরে কোথায় বললাম মসজিদের ভেতরে বিচার হতো মসজিদের ভেতরে আর এখন বিয়ে হচ্ছে বিয়ের হলে প্যান্ডেলে ওই জন্য যত হারাম কাজ আমাদেরকে লেপটিয়ে ধরে নিয়েছে ঠিক কিনা কথা বলে ছেলে মেয়ে এক প্যান্ডেলে খাওয়া হারাম মেয়েরা যদি প্যান্ডেলে বসে খায় আর পুরুষ মানুষ যদি তাদেরকে খাওয়াই যতগুলো মেয়েকে দেখবে সেই মেয়েদেরও জিনার জিনা করার পাপ হবে আর এরও জিনা করার পাপ হবে যদি বলেন আপনাদের ঘরের মহিলারা আমার গ্রামে চলুন আমার এলাকায় চলুন যদি কোনো বাপের বেটা বলে দিতে পারে ইয়াসিন সাহেবের মা স্ত্রী বোন এরা প্যান্ডেলে বসে খেয়ে গেছে আমি আপনাদের জুতোর মালা ক্যামেরা চালিয়ে পড়ে যাবো হাওড়া জেলাতে আরে খাওয়া তো দূরের কথা কারুর বাপের হিম্মত নেই যে এসে বলবে আপনার বিবিকে নিয়ে প্যান্ডেলে খেয়ে আসবে এই কথাটা বললেও সে অপমান হবে সে যত বড়ই পার্টি হোক আর যত টাকারই মালিক হোক কেন এই সুযোগটাই তিনি না জীবনে আমার মা কোনোদিন কোনো প্যান্ডেলে কারো বাড়িতে খেতে গেছে যদি তোমার দাউদ দিয়ে খাওয়ার ইচ্ছা হয় আমার বাড়িতে পাঠাতে হবে প্যান্ডেলে যাবে না আমি আজ বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি আত্মীয় স্বজনেরও বিয়েতে যেতে চাই না কষ্ট হয় তাদের আখলা চরিত্র দেখে আজকে বলুন মুসলমান জানে গান বাজনা হারাম বিয়েতে গান বাজনা করছে ইমাম সাহেব পাঁচশো টাকা যদি বিয়ে পড়ানো চাই এরা চায়ের দোকানের সমালোচনা করে ইমাম সাহেব বিয়ে পড়ানো পাঁচশো টাকা বেশি চেয়েছে অথচ হারাম কর পাঁচ হাজার টাকা দিয়ে হিন্দি গান চাপিয়ে ডিজে বাজিয়েছে তিন দিন ডিজে ভাড়া করে কত কষ্ট লাগে কত দুঃখ লাগে বিয়ে খেয়েছি আপনাদের হাওড়া জেলাতে আলহামদুলিল্লাহ সেই বিয়ের শূন্য বিয়ে ইসলামিক কালচারে বিয়ে আমি আমার ছাত্রর বিয়ে পড়াতে গেছি আমি বলে দেখলাম মসজিদের ভেতরে বিয়ে হলে আমাকে ডাকবি না হলে ডাকিস না বলে হুজুর মসজিদের ভেতরেই বিয়ে হবে জোহরের নামাজ পড়ে দশ মিনিট কথা রেখেছে গ্রামের মানুষ বললে হুজুর আপনাকে তো পাই না একটু নসিহত শুনবো তো আমি দশ পনেরো মিনিট বায়ান করলাম মসজিদের ভেতরে নিকাহ পড়ালাম আমি যখন গাড়িতে যাচ্ছি শোনিলেন মুসলমানদের আকিদা অ ইসলামিক কালচার দুটো বড় বড় ডাব কিনলো একটা বাজার আমি ওইগুলো কি করবি বলে হুজুর মেয়ের মার বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খাবে না ডাবগুলো আমার গাড়িতে দেয় মুখগুলো কাটাই ছিল আমি ড্রাইভারকে বললাম পেছনে স্কিল ড্রাইভার আছে বলে হ্যাঁ নাক খোলা স্কিল ড্রাইভার আমরা ফুটো কর খেয়ে নিলাম ডাগ ওইখানে গিয়ে বিয়ে পড়ানোর পরে আমার গাড়িতে গিয়ে খুঁজছে যে ডাবগুলো কই বলে ডাব তো হুজুর খেয়ে নিয়েছে আমাকে এসে বলছে আমি বেশ করেছি খেয়েছি এই ধরনের এগুলো শিরকি কথা যে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে তৎক্ষণ মেয়ের মা বাপ কিছু খেতে পাবে না পানি খেতে পাবে না কিছুই খাবে না বিয়ে পড়ানো হলে হ্যাঁ একটা জিনিস আছে যদি আপনি হাজতের রোজা রাখেন যদি দাদি থাকে নানি থাকে আমার পুতিনের বিয়ে হচ্ছে আমার নাতনির বিয়ে হচ্ছে আমি একটা মান্নত করেছি রোজা রাখবো বিয়ের দিনে আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস তুমি একতারি করবে কিন্তু বেলা বারোটা পর্যন্ত কি রুজাবে ওয়া ইসলামের মতো এইগুলো তো বে ধর্মীদের রাখলা তা না হলে মুসলমান কখন আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে বলছে হুজুর আমা বসার রাতে কি বিয়ে করা যাবে আমরা মোটিং করবি না কালো ছেলে হবে কি বলবো তাকে হাদিসে কোরআনে কুত্থাও নেই আরে আল্লাহর কাছে সব দিনটাই সুমান এই আপনাদের হাওড়া জেলা থেকে আজকে ফোন করেছিল আমি তখন মাদ্রাসায় ছিলাম কিলাস বৃষ্টি হচ্ছে কি হয়েছে বা বলে হুজুর এই বারোই রবিউল আউ্বালের মাসে কি বিয়ে করা যাবে না আমি কে বললে বলে হুজুর বলে আমি তোর হুজুরের বীজ মারি ফোনটা দে সে কোন হাদিসে পেয়েছে সব মাসি বিয়ে করা যাবে কোন ছেলে যদি বিদেশে চাকরি করে আর তার যদি সময় না থাকে বিদেশে চাকরি করে অনেক দূরে সে এসছে ঈদের সময় ঈদের দিনে জোহরের নামাজ পড়ে উনি কাহা পড়ানো যাবে কোনো অসুবিধা নাই যে কোনো দিন আমাবস্যার রাত হোক আর পূর্ণিমার রাত হোক এতে কোনো ইসলামে বাধা নাই আল্লাহর কাছে সব দিনটাই সমান জোরে বলুন সমান আমার এক আত্মীয়র বিয়ে আমার গ্রামে ঠিক করতে এসছে তা আমাকে বললে হুজুর আপনাকে থাকতে হবে আমি যাবো আসরের নামাজ পড়ে যাব আমি বাবু চা ফা খাবো দিয়ে দিন ঠিক করবো আমি ডায়েরি নিয়ে গেলাম যে দেখছি চা দিয়েছে সব দিয়েছে আমাদের বাঙালিদের একটা খুশুসিয়াত আছে একটা ভালো জিনিস আছে সেটা হচ্ছে আমরা চা ডিম ডিম দিই চায়ের সাথে দেয় না দেয় না ডিম সিদ্ধ মেহমানকে ডিম সিদ্ধ চা বিস্কুট চানাচুর পাঁপড় দেয় বিস্কুট দিয়েছে চানাচুর দিয়েছে পাঁপড় দিয়েছে ডিম না হেমন আল্লাহ ডিমটা ভুলে গেল নাকি আর আমি একটু ডিম বেশি খাই আল্লাহর ডিমটা কি হলো না পয়সা নাই তারপরে যা কেটে গেল কেটে গেল ছেলের বাপ বলছে হুজুর ডেটটা কবে করবেন আমি বললাম ভাই ফাল্গুন মাসের প্রথম শনিবার বিয়ে রবিবার বউ ভাত অলিমা আর সোমবার মেয়ে জামাই চলে যাবে নিয়ে আসবে কি বললো জানেন দাঁড়ান ফোন করে আসি তাহলে ও কোথায় ফোন করতে গেল তারপরে দেখছি বড় মুফতি সাহেবকে ফোন করেছে বড় মুফতি তার বউ বইয়ের থেকে তো বড় মুফতি কেউ নাই তাকে ফোন লাগাইছে সে বলছে না শনিবার বিয়ে দিতে নাই শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর আমার বউ বলছে শনিবার শনি লেগে যাবে মানে তাহলে সোমবার করেছে ঠিক এক মাস পরে বিয়ে ভেঙে গেছে এমন তোর বউকে জিজ্ঞেস কর শনি তার সোমবারে কি করে শনি লাগলো বড় কষ্ট সোমবার বিয়ে দিলে যদি শনি লেগে যায় তোর বাম মরে গেলে তো রেখে দিতে হবে জানাতে পড়া যাবে না শনি লেগে যাবে তোর বাপের কবরে কে বুঝাবে মুসলিম জাতিকে এইগুলো হচ্ছে কুসংস্কার মেয়েদের ফতুয়া কি পেটে বাচ্চা থাকলে সূর্যগ্রহণ হলে মেয়েদের কোনো কাজ করতে নাই আপনারা বলুন সূর্যের মালিককে সূর্য চন্দ্র গ্রহণের মালিককে কে তাহলে সূর্য কি করে তোর পেটের বাচ্চার ক্ষতি করবে এগুলো হচ্ছে নানি দাদির ফুপুর ফতোয়া আমি ঘরে গিয়ে বউকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো ডিম সিদ্ধ দেয় নাই বলছে তুমি জানো না মেয়েরা বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে হ্যালো ডিমের পাওয়ার এত কি করে হলো ডিম খেলে তো হজম হয় না হয় না আচ্ছা ডিমের মালিক কে আল্লাহ মুরগির মালিক আল্লাহ তাহলে ডিমের এত কি করে পাওয়ার হলো ডিম বিয়ে ভাঙিয়ে দিবে একদম সিরকি ভাষা শুধু এই ফতোয়া লয় বলছে বিয়েতে জিলেপি দেওয়া যাবে না বিয়েতে প্যাঁচ লেগে যাবে ওই প্যাঁচ লাগানো আছে আমি বললাম জিলেপি যদি বিয়েতে দেওয়া হয় যদি বিয়েতে প্যাঁচ মেরিয়ে গেছে বিয়ে হবে এ মুসলমানকে বুঝাবে কে কুসংস্কার এগুলো আমাদের বুঝা দরকার আছে এগুলো সিরকি ভাষা বড় কষ্ট লাগবে যারা মোহরামের নামে বুক চিরে পিঠ চিরে তারা শুনে লেবে কেয়ামতের দিনে এই অঙ্গ চিরার কারণে আল্লাহর কসম আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না অঙ্গকে বিকৃত করার কারণে আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না হারাম আল্লাহর কাছে হিসেব লাগবে আপনাকে আপনি প্রাণের কষ্ট দিতে পারেন না অনেক যুবকরা শুনেলে বইয়ের সাথে ঝগড়া হলে ভাত খাই না ঠিক কিনা কথা বলেন আমি আর ভাত খাবো দিয়ে সারাদিন খেলো না সারাত খেলো না তোমার যদি কষ্ট হয় সেই কষ্টর পাপের ফল আল্লাহর কাছে তোমাকে হিসেব দিতে হবে ওই জন্য রাগারাগি হয়েছে খেয়ে লাও ভাত খেয়ে অসুবিধা কার হয় না কার হয় না রাগ করে প্রাণের কষ্ট দিয়ে না কার রাগ করে পেটকে নিজের নপসকে কষ্ট দিবেন না আমাদের ছেলেরা সব থেকে বেশি কষ্ট দেয় ওই যে কি বুঝলেন বাপের ভালোবাসা বুঝতে পারে নাই মায়ের ভালোবাসা বুঝতে পারে না ওই আমতা বাসস্ট্যান্ডে একজন খালি আই লাভি বলে দিয়েছে হারাম কর তারপরের দিন বুকে চিড়ে তার নামটা লিখেছে দীপালি ভালোবাসে আমি ওকে ছাড়া থাকতে পারবো না হারামক ফিলিমের ফিল্মের কোন আর্টিস্টরা বুকে নাম লিখেছে পিঠে নাম লিখেছে ওটা স্টিকার খেপা যারা শরীরে চিরাচিরি করে কোরআন শোনাচ্ছি আপনাদেরকে আর পরে কোরআন শুনে নিন থামানি তুররা গায়রা বা গিমওয়ালা আদিন ফালা ইসমাইল মারাত্মক উপদেশ আল্লাহ মানুষের প্রাণের আল্লাহ এতটা মূল্য দিয়েছেন ওই জন্যে তো আত্মহত্যা করা হারাম নীজি বলেছেন নবীজি জানাজার নামাজ পড়াননি একজন আত্মহত্যা করেছিল তার নামাজ তারা পড়াননি কিন্তু পড়াতে নিষেধও করেননি কথাটা বুঝতে পেরেছে না পারেননি এখন আপনারা বলবেন নবীজি পড়াননি তাহলে আমরা আর পড়ব না নবীজি নামাজ পড়াননি কিন্তু কেউ কি নিষেধ করেননি তার মানে শুনেলেন আত্মহত্যার কোয়ালিটি আছে কি আছে কোয়ালিটি কেউ যদি কেউ কি আত্মহত্যা করার জন্য বাধ্য করে আর সে যদি ডিপ্রেশনে এসে আত্মহত্যা করে তা সেই পাপগুলো সব ওদের উপরে যাবে কেউ যদি কেউকে আত্মহত্যা করে করতে বাধ্য করে তার বিবিকে হোক ভাইকে হোক ফ্যামিলিকে হোক তারা পাপী হবে কোন মেয়ে কোন ছেলেকে প্রবঞ্চনায় ফেলে প্রেমের ফাঁদে ফেলে তাকে যদি ধোকা দেয় এবং ডিপ্রেশনে এসে আত্মহত্যা করে এই মেয়েটাকে আমতের দিনে মেয়েটাকে হিসেব দিতে হবে তার প্রেয়ারের মেথাই রাখাই কোন ছেলে যদি কোনো মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে তার সঙ্গে জিনা করে তাকে বিবাহ না করে যদি ছেড়ে দেয় সেই মেয়ে যদি আত্মহত্যা করে মারা যায় না সহ্য করতে পেরে এই পাপটার সমস্ত এই পুরুষটাকে এই যুবকটাকে বহন করতে হবে কে আমাদের দেশের লোক জানি আল্লাহ প্রাণের কতটা মূল্য দিয়েছে কি মূল্য ওই জন্য শুনেলেন ধর্ষণ করে কেউ যদি কেউ কি মারে তার সাজা একমাত্র দিয়েছে ইসলামে মুন্ডু ছেড়ে। ধরটাকে আলাদা করে দাও আমাকে যদি ঘন্টার জন্য দেশের প্রধানমন্ত্রী করেন যতগুলো দেশের ধর্ষক আছে জেলের কুঠরিতে তাদের নো বিচার রাস্তায় নিয়ে এসে জন্য যদি আমাকে দেশের পিএম করেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম চব্বিশ ঘন্টার ভেতরে যত চোর আছে হাতগুলো চুটিয়ে কেটে দেওয়া করাবো এবং যত ধর্ষণকারী আছে কোনো মামলা নয় বিচার নয় নিয়ে এসো রাস্তায় মুন্ডুচ্ছেদ করে দাও বোস করিয়ে আম জনতার সামনে যেন সবাই চোখে দেখতে পাই যেন লাইভ হবে আর মুন্ডু তবে ওই যাবে আল্লাহ জীবনের এত মূল্য দিয়েছে যে তোমরা এমন জায়গায় পৌঁছে গেছ আপনি এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে কোনো খাবার নাই ভালো করে শুনবেন কোনো খাবার নাই সেখানে দেখলে প্লেটে এক জায়গায় খাবার পেলেন শুয়োরের মাংস আছে তাছাড়া কোনো খাবার নাই আপনি অতটা সুরের মাংস খাওয়া আপনার জন্য যায় যাচ্ছে যতটা খেলে আপনার প্রাণ বেঁচে যাবে সুর ছাড়া যদি কোনো হারাম জিনিসও সেখানে থাকে বস্তু জানো খেলে খেলে আপনার যতটা প্রাণ বাঁচবে অতটা আপনার জন্য খাওয়া যায় যাচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে প্রাণের মূল্য কতটা দিয়েছে ফামানি তুরি আদিন আমি আল্লাহ হচ্ছি দয়ালু জোরে বলুন সুবহানাল্লাহ আর আমাদের দেশের ছেলেরা হুসেন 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 হোসেনের লেগে পাগল বুক চিড়েছে পিঠ চিড়েছে এই তার কারণে মুর্শিদাবাদে এক জায়গায় খেলা খেলা হচ্ছে হচ্ছে একটা বাচ্চা ছেলে খেলা দেখছে তলোয়ার ছিটিয়ে এসে হাত থেকে খুলে গিয়ে ছেলটার পেটে ঢুকে ছেলেটা মারা গেছে এই হাওড়া ছেলে আর হুকলিতে হয়েছে খেলা দেখতে গিয়ে একটা মেয়ে মাথার চুল ধরে নিয়েছে জেনেটার খুলিটা উঠিয়ে নিয়ে চলে গেছে আমার বর্ধমান টাউনে রেকর্ডিং হচ্ছে বর্ধমান টাউনে মুসলিম যুবক আর যুবতীরা মদ খেয়ে সারা রাত ড্যান্স করে মহরমের দিনে কোনো অমুসলিম নয় মুসলিমরা গত বছর হাওড়ায় বাগনানে এই হারামখোর গুলো করেছিল নাকি তাও সন্দেহ আছে ডিজে বাজিয়ে ড্যান্স করেছে একজন ফুরফুরার হুজুর ছিলেন তিনি প্রতিবাদ করেছেন যে আমি জানলে আসতাম না তোমাদের এই প্রোগ্রাম ওই জন্যই তো করা যাবে না আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম আমি মরে গেলে আমার এই ফাঁসাটা লাকিরের মতো ফেসবুকে ভাসবে আমার যে যুবকরা বেঁচে থাকবে তারা বুড়ো হবে আর তারা দেখতে পাবে যে ইয়াসিন সাহেব বলে আমাদের এই হাওড়া জেলায় এমন একটা দিন আসবে আজকে জুলুস বার করে ঝান্ডা নিয়ে কালকে ছেলে মেয়ে একসাথে ডিজে বাজিয়ে জুলুসের নাম করে ড্যান্স করবে আর আপনি রুখতে পারবেন না আর এই হুজুরদের উড়ুকার ক্ষমতা থাকবে না কেন তখন তো এরকমই হুজুর তৈরি হবে যারা ড্যান্সকে জায়েজ করার দিবে যারা গানকে হালাল বলে দিবে ওই রকমই তৈরি হবে তাই সকলকে অনুরোধ করব আজকে হাত তুলে বলুন আমরা নামাজ কেউ ছাড়বো না ইনশাল্লাহ বলুন এবং আর নিজেদের সন্তান দিকে শিক্ষা দেন জোরে বলুন ইনশাল্লাহ ফরজ মানে এটা নয় যে আপনার ছেলেকে আলেম হাফেজ হতে হবে আপনার ছেলেকে মৌলী মহাদিস হতে হবে এটা ফরজ নয় দিনই শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল জানতে পারবে দিন বদদিন জানতে পারবে আপনাদেরকে একটা ছোট্ট বলি একটা মাদ সাত বছরের ছেলে তাকে যদি আমাদের